ফাঁসিদেওয়ার হাঁসখোয়া চা বাগানের নালার মধ্যে থাকা leopard শাবকগুলির মধ্যে মা leopard দুটি শাবককে চা বাগান থেকে নিরাপদ স্থানে নিয়ে গিয়েছে। বন দপ্তরের কর্মীরা বলছেন, তৃতীয় শাবকটিকেও খুব শীঘ্রই তাদের মা নিয়ে যাবে। এদিকে শাবকগুলোর নিরাপত্তার জন্য বন দপ্তর 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে। বসানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা, যাতে কেউ শাবকগুলোকে বিরক্ত না করতে পারে। উল্লেখ্য, বৃহস্পতিবার হাঁসখোয়া চা বাগানের 7 এবং 8 নম্বর সেকশনে শ্রমিকরা নালায় তিনটি leopard শাবক দেখতে পান। দ্রুত বাগডোগরা বন দপ্তরকে এই খবর জানানো হলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে শাবকগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন। এদিন বাগডোগরার রেঞ্জার সোনাম ভুটিয়া জানান, তারা লাগাতার নজরদারি চালাচ্ছেন।
কমন একটা জিনিস। এটার মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপের দরকারও নেই। হাঁসখোয়া tea garden management থেকে লেবাররা কাজ করার সময় একটা জায়গায় চিতাবাঘের বাচ্চা, তিনটা বাচ্চা দেখেছিল 72 আওয়ার্স প্রায়ার। তো ওখানে আমাদেরকে খবর করেছিল, আমরা ওখানে শুধু সেফ গার্ড করেছি আর ওয়েট করেছি যেন ওর মা ওকে নিয়ে যায়, মানে পাবলিক ডিস্টারবেন্স না হয়, ওটা সেফটি আমরা মেনটেন করেছি। আজকে 72 আওয়ার্স পরে দেখতে আমরা ক্যামেরা ট্র্যাপ করেছিলাম, তো দেখা যাচ্ছে যে মা এসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দুইটা তো অলরেডি নিয়ে গেছে, তো আরেকটা আছে, ওটাও নিয়ে যাবে মনে হয়। তো এটা সবাই হেল্প করেছে, একদম ভালো জিনিস। ট্র্যাপ ক্যামেরা তো লাগানো থাকবে, কেন কি ওটা সিকিউরিটি মেজার্স, যদি কোনো উল্টাপাল্টা ছেলেরা কেউ কিছু না করে বা কোনো লোক এসে হাত দিয়ে না দেয়, ওটার জন্য রেকর্ড রাখার জন্য আমরা ক্যামেরাটা দিয়ে রাখি।